আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বহুদিন আগের কথা, হযরত লোকমান হাকিম তখন যুবক। একটি ঘটনায় তাকে বন্দী হিসাবে আটক করা হলো। পরে তাকে এক ধনী লোকের কৃতদাস হিসাবে বিক্রি করা হলো। সৌভাগ্যক্রমে লোকমানের মনিব ছিলেন একজন বুদ্ধিমান ও রুচিশীল মানুষ। অল্পদিনের মধ্যেই তিনি লোকমানের মধ্যে লুকিয়ে থাকা বুদ্ধি, বিবেক, জ্ঞান, প্রজ্ঞা ও ঈমান দেখে মুগ্ধ হলেন। দেখতে দেখতে মালিক লোকমান হাকিমকে নিজের সন্তানের মতো ভালোবাসতে লাগলেন। মনিব সবসময় চেষ্টা করতেন লোকমানের মান সম্মান যে কোনো অবস্থায় বজায় রাখতে। তিনি যখন খেতে বসতেন তখন লোকমানকে সাথে নিয়েই খেতেন। হযরত লোকমান নিজে আগে খাবার খেতেন, অতঃপর খাবারের বাকি অংশ খেত তার মনিব, অতঃপর অন্যান্যরা। লোকমান যদি কোনো কারণে একটা খাবার না খেতেন, তার মনিবও সেই খাবারে মুখ দিতেন না। একান্তই যদি নিরুপায় হয়ে খেতে হতো তাহলে এমনভাবে খেত যেন ইচ্ছে নেই কিংবা ক্ষুধা নেই। ওই ধনী লোকটির জন্য একদিন কে যেন একটি তরমুজ পাঠিয়েছিল উপহার হিসাবে। লোকটি সঙ্গে সঙ্গে তার এক গোলামকে ডেকে বললেন, এক্ষুনি গিয়ে লোকমানকে ডেকে আনো। লোকমান এসে আগে তরমুজ খাবে, তারপর আমি খাবো। লোকমান আসার পর তার মনিব একটি ছুরি দিয়ে তরমুজটি কাটল। প্রথম টুকরোটি দিল লোকমানকে। লোকমান তরমুজের ওই টুকরোটি এমনভাবে খেতে শুরু করলো যেন মধুর চেয়েও মিষ্টি ওই তরমুজ। বেশ মজা করে খেল। লোকমান খুব মজা করে খাচ্ছে দেখে লোকটা পরের টুকরাটিও তাকে খেতে দিল, কারণ সে সত্যিই লোকমানকে বেশি ভালোবাসে। লোকমান আবারও বেশ মজা করে তরমুজের টুকরাটি খেল। এইভাবে পরপর 17টি টুকরা হযরত লোকমান আলাইহিস সালাম খেলেন। অবশেষে একটি মাত্র টুকরো বাকি ছিল। ওই টুকরোটি মনিব নিজে খাবে বলে সিদ্ধান্ত নিল। সে বলল, এই টুকরোটি আমি নিজে খাবো, দেখব এবং জানব তরমুজ কি করে এত মিষ্টি আর সুস্বাদু হয়। লোকমান কি মজা করেই না 17টি টুকরা খেয়েছে। কিন্তু যখনই মনিব তরমুজের শেষ টুকরোটি মুখে দিল এবং খেল, তিতা স্বাদ আর অন্যরকম একটা উটকো ঝাঁঝে তার চেহারা বিকৃত হয়ে গেল। এত বেশি ঝাঁঝ আর তিতা ছিল ওই তরমুজ যে মনিবের জিহ্বার পাশাপাশি গলাও তিতা হয়ে গেল।
অতিরিক্ত তিতার কারণে লোকটি অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার উপক্রম হল। বেশ কিছু সময় পর কিছুটা স্বস্তি বোধ করল মনিব। এরপর লোকমানকে লক্ষ্য করে বললেন, হে বৎস, তোমার চেহারা দেখে মনে হচ্ছিল তরমুজটি খুবই সুস্বাদু, কিন্তু খেতে গিয়ে আমি বুঝলাম ওটা ছিল ভয়ানক তিতা। এখন বলো, কেন তুমি বিষয়টি গোপন রাখলে? কি দরকার ছিল এত তিতা তরমুজ খাওয়ার? হযরত লোকমান এবার মুখ খুললেন। তিনি বললেন, তরমুজটা যে তিতা ছিল এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এ কয়েক বছর আপনার হাতে আমি অনেক মজার মজার খাবার খেয়েছি, তাই কোনোভাবেই আমি আপনাকে বুঝতে দিতে চাইনি যে তরমুজটি ভীষণ তিতা ছিল। আপনি আমাকে অনেক সম্মান দিয়েছেন, তাই আমার মন চায়নি একটা মাত্র তরমুজের তিক্ততা নিয়ে আপত্তি করে আপনার অমর্যাদা করি। আপনি আমাকে ভালোবেসে যে মিষ্টি খাইয়েছেন, আমাকে দয়া করে যে পরিমাণ অনুগ্রহ দেখিয়েছেন, তার তুলনায় সামান্য এই তরমুজের তিতা কিছুই নয়। একটু থেমে হযরত লোকমান আবার বললেন, আমি মানুষকে সবসময় উপদেশ দিয়ে আসছি, তারা যেন অন্যদের ভালো কাজ ও আচরণের মর্যাদা দেয়, তারা যেন নিমক হারাম না হয়। সেই আমি আজ কি করে নিজের দেওয়া উপদেশ ভুলে গিয়ে নিমক হারামি করতে পারি? মনিবের উদ্দেশ্যে হযরত লোকমান আবার বললেন, আহা, কতই না ভালো হতো যদি তরমুজের শেষ টুকরাটাও আমাকে দিতেন এবং আমার প্রতি আপনার মমতা ও স্নেহ নিয়ে তৃপ্ত ও আনন্দিত থাকতেন, যেমনই করে আমি আপনার মহত্ব ও উত্তম আচরণের কারণে আপনার নিকট চিরঋণী হয়ে আছি। প্রিয় দর্শক, দেখলেন তো হযরত লোকমান কিভাবে তার মনিবের প্রতি কৃতজ্ঞতার নজির স্থাপন করলেন। আমাদের উচিত আমাদের অভিভাবক ও মাতা-পিতার প্রতি কৃতজ্ঞ হওয়া, তবে সবচেয়ে বেশি কৃতজ্ঞ হওয়া উচিত মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাদেরকে জ্ঞান, প্রজ্ঞা ও বুদ্ধি বিবেক দিয়ে সৃষ্টি করেছেন। আর মহান আল্লাহ তাআলার নির্দেশও কিন্তু এরকমই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি লোকমানকে প্রজ্ঞাদান করেছি এই মর্মে যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। যে কৃতজ্ঞ হয় সে তো কেবল নিজের কল্যাণের জন্যই কৃতজ্ঞ হয়, আর যে অকৃতজ্ঞ হয় সেই ক্ষেত্রে আল্লাহ প্রকৃতপক্ষেই অমুখাপেক্ষী ও প্রশংসিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন ইসলাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।